আমাদের হচ্ছে যে বিষয়ে কথা বলার জন্য শুরুতে আমরা আশরাফুল উলুম কওমি মাদ্রাসার যে সম্মানিত পরিচালক এবং হচ্ছে যে আমাদের শরীয়তপুর জেলা সদর হাসপাতালের যে সম্মানিত ইমাম সাহেব হাফেজ আব্দুল মান্নান সাহেব হুজুরকে আমরা হচ্ছে আব্দুল হান্নান হুজুর, ওনাকে হচ্ছে অনেক বেশি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আজকের এই প্রোগ্রাম অ্যারেঞ্জ করার এবং হচ্ছে বসার এবং আমাদেরকে দুই চারটা কথা বলার সুযোগ দেওয়ার জন্য। পাশাপাশি হচ্ছে ধন্যবাদ জানাই আজকের প্রোগ্রামের সম্মানিত সেক্রেটারি জনাব মশিউর রহমান মিলন সাহেবকে, যিনি আজকের এই প্রোগ্রামে আমাদের জন্য হচ্ছে ডিসিআর বা হচ্ছে ড্রিমার্স কনসালটেশন এন্ড রিসার্চ, যেটা থেকে আমরা সারা বাংলাদেশ ব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্প করে থাকি এবং আল্লাহ চাহে তো আমরা ঈদের পর এই শরীয়তপুরেই আমরা দশ হাজার রোগী দেখে দেব ফ্রি মেডিকেল ক্যাম্পের আওতায়, যেখানে আমাদের ঢাকা থেকে ঢাকা মেডিকেল থেকে একশো ডাক্তার আসবে ইনশাল্লাহ, একশো ডাক্তারের টিম আসবে। এই কথা শুনি চুপচাপ, কথা যদি কেউ শুনতে মনে না চায় অন্তত না শুনি, তাও ডিস্টার্ব না করি, অন্যদের কথা শুনি। তো যেটা হচ্ছে ড্রিমার্স থেকে আমরা হচ্ছে যেটা করি, আমরা হচ্ছে ফ্রি মেডিকেল ক্যাম্প করে দেই আল্লাহর হস্তে। এখান থেকে আমাদের কোনো দুনিয়াবি কোনো মানে ফায়দা নেওয়ার ইচ্ছা নাই, কেউ কোনো টাকা পয়সা নেয় না, ওরা হচ্ছে নিজের ঘাটের টাকা খরচ করে সবাই যায় ক্যাম্প করে দিয়ে আসে। আমরা গত সপ্তাহেও ক্যাম্প করে দিয়ে আসছি বান্দরবনের মোরং সম্প্রদায় উপজাতিদের মধ্যে এই স্ক্যাবিস নিয়ে, এবং এইটা নিয়ে আমরা সামনে আবার যাব। তো এইখানে আরেকটা বিষয় হচ্ছে না বললেই নয়, যেটা হচ্ছে আমার সবচেয়ে ভালো লেগেছে যে আমরা এইটা আমাদের সবচেয়ে ছোট প্রোগ্রাম এখন পর্যন্ত, কিন্তু অন্যান্য যেগুলো প্রোগ্রাম হয়েছে পাঁচশো থেকে এক হাজার মানে মানুষ হয়েছে, কিন্তু ছোট হইলে আপনাদের যে শিক্ষার মান আশা রাখি হুজুরা মানে আল্লাহর রহমতে বেশ ভালো শিখিয়েছে, এটা আমার ভালো লাগছে। যে দেখলাম শুরুতেই আমি দুই একটা ছবি তুলছি, দুই একটা বাচ্চা দেখ মানে খুব মনোযোগের সহিত পড়তেছে। এখনকার বাচ্চারা তো দুষ্টামি করে হচ্ছে মনোযোগ দেয় না, একটা পড়তেছে, তার মানে হুজুরা বাচ্চাদেরকে মানে এইটুকু শিখাইতে পারছে যে না বাচ্চাদের পড়ার প্রতি মনোযোগ আছে, এই একটা ভালো দিক। আরেকটা বিষয় খেয়াল করলাম যে হুজুরা যখন কথা বলতেছে সালামের জবাব বাচ্চারা খুব সুন্দর মতো দিচ্ছে। মানে জায়গা ছোট হতে পারে, আসলে আল্লাহর কাছে কোয়ান্টিটি কোনো বিষয় না, কোয়ালিটি হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ। আল্লাহ কখনো সংখ্যা দেখবে না, আল্লাহ দেখবে না কে কয় পরিমাণ দান করছে, কে কত পরিমাণ মানুষ নিয়ে কাজ করছে, আল্লাহ দেখবো কে এই ক্লাসের সহিত কতটুকু কাজ করছে। এই জন্য হচ্ছে আল্লাহর কাছে আমরা হুজুরদের জন্য জাযায়ে খায়ের আল্লাহ দান করুন, আমরা হচ্ছে উত্তম প্রতিদান চাইবো। আর এখন যে বিষয়টা নিয়ে কথা বলার সেটা হচ্ছে যে আজকের আমাদের যে প্রোগ্রাম সেটা হচ্ছে স্ক্যাবিস বা খোসপাঁচড়া। আজকের প্রোগ্রামের মূল থিম হচ্ছে আমাদের অ্যালার্জি, চুলকানি এবং খোসপাঁচড়া বিষয়ক একটা মানে হচ্ছে শিক্ষামূলক স্বাস্থ্য সচেতনতামূলক ফ্রি মেডিকেল ক্যাম্প। তাহলে এই বিষয়গুলো কি কি? অ্যালার্জি তো আমরা মানে চুলকানি যে হয় আমরা বলি যে অ্যালার্জি হয়েছে, মূলত অ্যালার্জি বলতে কি মানুষ মনে করে অ্যালার্জি হইলে মানে দুনিয়ার কোনো খাবার খাওয়া যাবে না, ওই যে একটা লিস্ট ধরা দেয় হোমিওপ্যাথির লিস্ট, বলে কি কি যে এই চিংড়ি মাছ, হাঁসের ডিম, গরুর মাংস, মানে দুনিয়ার সব খাবারই বন্ধ। এইটা টোটালি ভুল। দুনিয়ার সব খাবার বন্ধ করার কোনো মানে নাই, শুধুমাত্র যেই খাবারটা আপনার হচ্ছে খাইলে সমস্যা হয় ওই খাবারটা আপনি খাবেন না। যেমন আমার হচ্ছে বেগুন খাইলে আমার একটা পার্সোনাল সমস্যা হয়, তাহলে এইটার প্রতি আমার অ্যালার্জি, আমি এটা খাবো না। কিন্তু দুনিয়ার সব খাবার প্রতি তো আমার অ্যালার্জি নাই, বাকি সব খাবার আমরা খাবো। এরকম আপনাদেরও যার যেই খাবার খাইলে সমস্যা হয় সে শুধু এটা খাবেন না। আরেকটা জিনিস কি, অ্যালার্জেন। অ্যালার্জেন মানে কি, একটা বিষয় আছে যে কিছু জিনিসের সংস্পর্শে গেলে আমাদের হচ্ছে চুলকানি হয়। যে জিনিসের সংস্পর্শে গেলে চুলকানি হয় আমরা ওই জিনিস থেকে দূরে থাকবো। ধুলা ময়লা, আমাদের দেশে যেহেতু ধুলা ময়লায় কাজ করতে হয় গ্রামাঞ্চলের মানুষ, যতদূর সম্ভব ধুলা ময়লা থেকে বেঁচে থাকবো আর হচ্ছে ঘাম থেকে বেঁচে থাকবো, তাহলে হচ্ছে আমাদের অ্যালার্জি চুলকানিটা অনেকটা কমে যাবে। বাকি হচ্ছে চুলকানির ক্ষেত্রে আরো অনেক রূপ থেকে চুলকানি হতে পারে, যেমন হচ্ছে দাঁত এবং হচ্ছে স্ক্যাবিস বা খুসপাসরা। দাঁত একটা ব্রড স্পেকট্রাম রোগ, যেইভাবে আমাদের দেশের ফার্মেসিতে ওই যে আল্লাহর রাস্তে দয়া করে সবার জন্য একটা রিকোয়েস্ট, দেখেন এইখানে ওই লাল দাগ দেওয়া ক্রস দেওয়া দুইটা দাগ ওষুধের নাম লেখা আছে, ডার্মোমিক্স এবং কম্বিসিড। তার দুই আর চার মিনিট লাগবে হুজুর, আমরা অস্বস্তি যদি না বোধ করি। আর হচ্ছে ডার্মোমিক্স এবং কম্বিসিড, এই ঔষধের বাংলা বাংলাদেশ বাদে এই ঔষধ বিদেশে নিষিদ্ধ, এই ঔষধ ব্যবহার করা যাবে না। ফার্মেসিওয়ালার ওই ব্যবসার জন্য তো আপনার হচ্ছে নিজের ক্ষতি করার কোনো মানে নাই, কিংবা কোনো হচ্ছে ব্যক্তি যদি লিখে দেয় তার মানে সে ভালো মতো পড়াশোনা করে নাই, ভালো মতো পড়াশোনা করলে এটা বিদেশে নিষিদ্ধ ড্রাগ। এখন আমাদের কি করতে হবে, কিছু জিনিসের পরামর্শ ডাক্তারের তত্ত্বাবধানে নিতে হবে। আপনার তো হুজুর হচ্ছে সদর হাসপাতালে ডাক্তার, আপনার সমস্যা আপনি সদর হাসপাতালে যান, পাঁচ টাকা টিকিট দিয়ে দেখান, তারপরে যদি সমস্যা হয় আপনি হচ্ছে আমাদের কাছে যদি কারো ফিনান্সিয়াল প্রবলেম থাকে আইসেন, আমরা ফ্রিতে দেখে দিব। এখন হচ্ছে ফুসফাসরা বা চুলকানির সমস্যা, ফুসফাসরা বিষয়ক আজকে আমাদের মূল মানে কনসার্ন হচ্ছে ফুসফাসরা। কেন? কারণ এই ফুসফাসরা বাংলাদেশে না শুধু সারা পৃথিবীতেই করোনা যেমনি মহামারী আকারে ছড়াই গেছে, এইটাও মহামারী একটা ছড়াই গেছে। দেখেন শুরুতেই দেওয়া আছে সারা দেশে, ওই পড়েন, সারা দেশে স্ক্যাবিস বা ফুসফাসরা ব্যাপকভাবে ছড়াই গেছে। এটা ছড়ানোর মূল লক্ষণ কি? লক্ষণ হচ্ছে গায়ে গায়ে গুটি গুটি ফুসকুড়ি উঠে এবং চাপ দিলে পানির মতো বের হয় হচ্ছে, এবং এটা হয় কি যার হয় যার হয় বা বাচ্চাদের একটু ধরলে ভালো হয়, যার হয় তার হচ্ছে রাতের বেলা চুলকানি হয়, তার ঘরের মানুষের তার ঘরের মানুষেরও চুলকানি হয়, বা তার মানে ফ্যামিলিতে যারা যারা আছে তাদের সবার চুলকানি হয়। যারা মাদ্রাসায় থাকে, যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, বা হচ্ছে যারা মেসে বা হোস্টেলে থাকে, নাম হচ্ছে একিউট গ্লোমেরুলোনেফ্রাইটিস। দেখেন লেখা আছে জটিলতা, একিউট গ্লোমেরুলোনেফ্রাইটিস বা এজিএন। এই এজিএন যেটা, এই এজিএন এর কারণে হয় কি বাচ্চাদের ছোটবেলায় কিডনি ড্যামেজ হয়ে যায়, যদিও আপনি বুঝতেছেন না, কারণ এই ড্যামেজটা আপনি আজকে বুঝ পাবেন না, বুঝ পাবেন আরো দশ বছর পাঁচ বছর পরে। আপনি কি চান যে ছোটবেলায় আপনার বাচ্চার কিডনির মানে জটিলতা হোক? এটা আমরা অবশ্যই চাই না। এই জন্য হচ্ছে আমাদের এই ক্ষেত্রে দেখেন এই এত বড় এটা একটা প্রেসক্রিপশন মূলত, এটা একটা ডাক্তারের প্রেসক্রিপশন। যেই ডাক্তার এই প্রেসক্রিপশন করছে আমার সরাসরি শিক্ষক, ওই ডাক্তারের নাম হচ্ছে প্রফেসর হাসিবুর রহমান, যে স্যারকে এভার কেয়ার বা হচ্ছে অ্যাপোলো হাসপাতালের কনসালটেন্ট, সিনিয়র কনসালটেন্ট, ওনার ভিজিট হচ্ছে পঁচিশশো টাকা, ওনাকে সিরিয়াল দিতে হয় চার।